এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খাস্তা গজা, তাই তো? খাস্তা গজা তৈরি করছে এখানে। এই যে এখানে চালান,
মোটা মোটা নারকেল পাবেন, লোহা ভাঙা দিয়ে পাবেন নারকেল।
ঘরে থেকে 4000 করে দিলে লসটা সমান হবে, লাভ তো দূরে থেকে। তাও হবে না।
এক বিঘে পাটে।
এক বিঘে পাটের উপরে
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি বারবাকপুরে আছি। তো এই যে দেখতে পাচ্ছেন রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাইডে দাঁড়িয়ে আছে, এই যে টুকটুকে চলে যাচ্ছে। তো বন্ধুরা এখান থেকে চলে যাব বাজিতপুর। তো বাজিতপুর গ্রামে গিয়ে সেখানকার যেসব সৌন্দর্য, গ্রাম বাংলা হোক বা যদি সেরকম কোনো কিছু দেখানোর জিনিস হয় তাহলে অবশ্যই সেইগুলো দেখাবো বলেই আমি বাড়ি থেকে বেরিয়েছি। তো বন্ধুরা এখন অবশ্য মেঘ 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 ভাব, আর যে দেখেন এই জায়গাটা খুব সুন্দর। তো এই জায়গাটা দেখে আমি চলে যাব এখন বাজিতপুরে। তো এই যে দেখেন বন্ধুরা এই জায়গাটা কত সুন্দর জায়গা, সব ধান লাগিয়েছে, সবুজ ধান, ধান লাগাতে লাগাতে কত সুন্দর হয়ে গিয়েছে ধান। আর ওদিকে পাট কাটলো, পাট কাটা হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা এখন এখান থেকে আমি চলে যাব সেই বাজিতপুর গ্রামে। তো রাস্তার উপরে এই যে ছাগল গরু শুয়ে আছে, আর এখানে কাকা আছে। এই কাকা আমাদের ওইদিকে গরু চড়াতে যেত, ওইদিকে যেত, ঘাস টাস কাটতে যেত। তো এখন আর যায় না কাকা। কি ব্যাপার কাকা, যান না কিসের জন্য ওদিকে? শরীর খারাপ নাকি? ও আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকুন, আবার দেখা হবে পরে। আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো কাকার গরু। তো বন্ধুরা এখন আমি পৌঁছে গেলাম বাজিতপুর বাজারে। তো এই যে বাজিতপুর বাজার, আর এই দিক দিয়ে আমি চলে যাবো এখন এই রাস্তা হয়ে। এই রাস্তায় একটা ব্রিজ পড়বে, তো সেই ব্রিজের কাছে আমি যাব। তো এই যে রওনা বাস চলে আসলো, এই বাসটা বহরমপুর যায়, করিমপুর, গোয়া, হরিহরপাড়া, বহরমপুর। তো এই যে এখানে সব টোটোগুলো দাঁড়িয়ে আছে। এই যে অটো চলে যাচ্ছে এদিক দিয়ে, একবার নাজিরপুর চলে যাবে অটো। আর এখানে এই যে ভাইরা আছে, টোটোওয়ালা ভাইরা, ভাইদের সাথে কথা বললাম। তো আমি এখন যাব ওই ব্রিজ যেখানে আছে সেই ব্রিজের কাছে। তো সেখানে যদি মাছ ধরে কেউ সেই সব দেখাবো, এবং যদি কাজকর্ম সেখানকার যেসব যা কাজকর্ম করবে সেগুলো আপনাদের দেখাবো। তো ভাই তাহলে ওই সামনেই ব্রিজ, তাই তো? আচ্ছা তোমরা ভালো থাকো, আবার দেখা হবে। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা বাজিতপুর বাজারে সিঙ্গাড়া বানাচ্ছে, সিঙ্গাড়া ভাজছে। তো সেইগুলো সেইটাও আমি একটু দেখাই। আমি যেতে যেতে অবশ্য দেখতে ভালো লাগলো বলে আমি দাঁড়িয়ে পড়লাম, তো সেটাও একটু আপনাদের দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খাস্তা গজা, তাই তো? খাস্তা গজা তৈরি করছে এখানে। এই যে এখানে দেখেন,
একটা মানুষের ছবি দিতে হবে, জিনিসের ছবি দিলে শুধু হয়।
হ্যাঁ ছবি তো উঠছে, সবার ছবি উঠছে, সবার ছবি উঠছে।
এখানে আর এখানে জিলাপি বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে একেবারে গরম গরম জিলাপি।
আমাদের এটা একটু দেখে দিয়ে যাবা, তোলার পরে কি হয়েছে জিনিস হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখবো তোমার কি।
আমি একটু ওই ব্রিজের কাছে যাব, তো আপনাদের এটা দেখতে ভালো লাগলো তাই এখানে আসলাম। আবার পরে কোনো একদিন এসে ভালোভাবে ভিডিও করব। ভালো থাকুন। আচ্ছা তো বন্ধুরা, যেটা ভেবে আসলাম যে এখানে মাছ হবে এই ব্রিজে, মাছ দেখবো এইসব বলে আসলাম, কিন্তু সেই রকম এখানে তো মাছ টাছ কিছুই হচ্ছে না। ওই যে ওইদিকে পাট ছাড়াচ্ছে নিচে, এই যে দেখেন বন্ধুরা এদিকে পাট ছাড়াচ্ছে, আর ব্রিজের উপরে পাট মেলেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে মানুষজন সব এই ব্রিজ হয়ে চলে যাচ্ছে করিমপুরের দিকে, নাজিরপুরের দিকে। তো এখানে ওই যে গরু চড়ছে, মানুষে পাট ছাড়াচ্ছে, আর এই যে টোটো চলে গেল। তো এখানে একটা বিড়াল রাস্তা পার হচ্ছে, এই যে দেখেন বন্ধুরা। আয় আয় এদিকে এদিকে আয় আয়। তো বন্ধুরা, আগে তো নারকেল বাড়ি থেকেই মানুষজন কিনতো, কিন্তু এখনকার সময় বাড়ির কাছেই সব কিছু পেয়ে যাচ্ছে মানুষ, মানে বাড়িতেই চলে আসছে গাড়ি করে, ঠিক আছে। তো সেই রকম আজকে আমি এখানে একটা চাচাকে পেলাম। এই যে চাচা, চাচার বাড়ি কোথায় চাচা?
ডাঙ্গাপাড়া,
চাচার বাড়ি হচ্ছে ডাঙ্গাপাড়া। ডাঙ্গাপাড়া থেকে নারকেল বিক্রি করতে চলে এসছে। এই যে দেখেন বন্ধুরা, এই যে নারকেল। তো এই নারকেলগুলো কোথাকার চাচা? নারকেল
নারায়ণপুরের।
নারায়ণপুর, নারায়ণপুর ওইখান থেকে নিয়ে আসে, তাই তো? পাইকারি নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, ও দেশের নারকেল।
ওরা কোথা থেকে নিয়ে আসে? দেশের, কিন্তু ওই কেরালা সাইডের ওইদিকে দেশেরই।
না, কেরালার নারকেল না, এটা দেশের নারকেল।
ও আচ্ছা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে নারকেল, কতগুলো নারকেল চাচা বিক্রি করছে। তো এগুলো কি সব বিক্রি হয়ে যাবে আজকে চাচা নাকি?
হ্যাঁ, এই তো এখনই হয়ে যাবে।
এখনই বিক্রি হয়ে যাবে? আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন। আর এই যে চাচার মাইকটা একটু চালান।
মোটা মোটা নারকেল পাবেন, লোহা ভাঙা দিয়ে পাবেন নারকেল।
এই যে
আসলে হারাবেন না, ভালো খাবার মতন নারকেল আছে।
আচ্ছা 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 ঠিক আছে। তো বন্ধুরা, বাজিতপুর সেইখান থেকে আমি চলে আসলাম। বাজিতপুর থেকে এখন মালিয়ামতলার দিকে চলে এসেছি। আর কি একটু পরে অবশ্য ওই আমাদের যে ই আছে, মানে বারবাকপুরের বিল আছে, আমি সেদিকে অবশ্য চলে যাব। কারণ ওই যে বাজিতপুর গেলাম, বাজিতপুরে তো সেরকম কিছু দেখানোর মতো পেলাম না আপনাদের। আপনাদের জন্যই কিন্তু আমি সব জায়গায় ঘুরছি, যে আমার বন্ধুদের নতুন কিছু দেখাবো, নতুন কিছু সুন্দর করে মাছ ধরবে, জাল টানবে বা কিছু এরকম। ধরেন এখন তো ধরেন এই পাট কাটা এইসব সময়, তো মাছ হওয়ার সময় সে বলে আমি গিয়েছিলাম। তো এখন আমি চলে যাব এখান থেকে মালিয়ামতলা এখন আছি, বাজিতপুর ছেড়ে চলে এসেছি আমি। তো মালিয়ামতলা থেকে এখন যাব ওই আমাদের সেই বারবাকপুর বিল।
এই তো তাকা, এমনি তাকা, হাঁপানা ফেলে নাই, যাদব তাকাও।
তাকালি হবে, তাকালি হবে। তো এখন চলে, হ্যাঁ আমি ওদিকে যাচ্ছি ভালো করে,
হ্যাঁ
কি করতে হবে তা বলো থামো।
কিচ্ছু করতে হবে না।
আরে তুই পারবি না, তুই পাঠাবে,
করবেন আপনারা পাটবেন, এখন পাটবেন হবেন।
পাঠাবে, পারবি না তুই পাঠাবে।
মোদির কাছে পাঠাবে, মোদির কাছে।
যে নাসির খুব চাষি লোক, যাদব চাষি লোক, এই শালারা যাতে না খাইতে পায়।
তো এখন আমাদের গ্রামে চলে আসলাম বারবাকপুরে, আমাদের গ্রামের সাইডে। তো এই যে মাথালগুলো রেখে এখানে সব এই যে কাজ করছে। এই দেখেন পাটের বস্তা কিভাবে বেঁধেছে, বাড়িতে গরুকে খাওয়ানোর জন্য নিয়ে যাবে। তো এই যে পানিতে নেমেছিল সেই জন্য এখন পরিষ্কার হচ্ছে।
আর এই বলে এইদিকে আরেকজন ঘরে থেকে 4000 করে দিলে লসটা সমান হবে, লাভ তো দূরে থেকে।
আর এই যে দেখেন এক বিঘে পাটে।
তাও হবে না,
এক বিঘে পাটের উপরে ঘরে থেকে যা খরচ হয়েছে তা বাদে এখনো 4000 করে দিলে লসটা লেভেল হবে, লাভ তাহলে কোন জায়গায় এবে চিন্তা করো।
আচ্ছা তাই তো।
লস না, অত হবে না।
মানে আমি
বিঘিপতি আপনার
আর হ্যাঁ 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 হ্যাঁ
একবারে সীমিত তোমাকে বললুম, মানে তবে আমাদের পরিশ্রম বাদে কিন্তু,
একটু 8000 টাকা দিতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ
বুঝলা, কিছু বলার নাই আর।
হ্যাঁ ছবি উঠছে, খুব সুন্দর উঠছে। কাজ করেন আপনারা, কাজ করেন, আরামসে কাজ করেন।
নাসির ভাই বাড়িতে গিয়ে দেখতে পাবে।
তো এই যে এখানে ঘর, এই ঘরটাতে মাছ হলে মাছ টাছ সব পাহারা করে,
বসে থাকে
পাহারা করে। হ্যাঁ তো এইভাবে পাট বাঁধা হচ্ছে। এবার এই যে পাট বেঁধে ফেলে দিবে, তারপরে কিছুক্ষণ পরে, কিছুদিন আজকে জাগ গাঁথা হবে নাকি?
জাগ গাইবো, জাগ আজকে জাগটা গেথি রেখে যাবো, কালকে ডুবাবো।
ও
ওই ধান কাদা তুলে দিলি আগামী কালকে।
হ্যাঁ হ্যাঁ, কালকে সব কিছু হবে,
হ্যাঁ কালকে একদিনে পারা যাবে না তো।
তাই তো। হ্যাঁ
না না এ শালি,
বুঝতে পারছি, বুঝতে পারছি। যদি চাষাবাদ যদি ভালো না হয় তাহলে মন তো খারাপ হবেই। তো থাকেন একটু, ওই দিক মানে যায়, ওইদিকে একটু ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সামনে কি একটা বড় পুকুর আছে, নীল নেট দিয়ে বান্ধা আছে, এইটি আমাদের, ওইটির একটা ছবি করবেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ও ওইটা, আচ্ছা ঠিক আছে, চেষ্টা করছি, দেখবো। তো এইখানে একটা ভাই, পাশেই এইখানে একটা ভাই ঘুড়ি ওড়াচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তাই সেটা দেখে আমি দাঁড়িয়ে পড়লাম। এই যে দেখেন বন্ধুরা, এই ঘুড়ি ছোটবেলায় আমি খুব উড়িয়েছি, একেবারে ছোট হয়ে যেত। আমি এমনভাবে ওড়াতাম ঘুড়ি, ঘুড়ি সাইজ ছোট হয়ে যেত। তো এখন বাতাস বইছে, তো ভাইটা কীভাবে কে জানে পারছে না ঘুড়ি ওড়াতে, উঠছে না। এই যা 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 যা, সাবধান সাবধান, পানিতে পানিতে পড়বে, পানিতে পড়বে। চলে এসছে, চলে এসছে, চলে এসছে, চলে এসছে, চলে এসছে, যা চলে আসলো। তো ভাইয়ের ঘুড়ি এখন নিচে চলে আসলো। এই যে, তাহলে কখন আবার ওড়াবা? বিকালবেলায়? ও ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ আচ্ছা, দেখা হবে। তো এই যে বন্ধুরা, পাট এভাবে ছাড়িয়ে এইভাবে বস্তা বেঁধে এভাবে নিয়ে আসছে ওই দিক থেকে। তো এই যে ওই মাঠের দিকে, তো ওখানে একটু দেখার মতো জিনিস আছে, মানে প্রাকৃতিক সৌন্দর্য বলতে গেলে ওখানে অনেকগুলো রাজহাঁস আছে, অনেকগুলো রাজহাঁস, অনেকগুলো এমনি সাধারণ যে হাঁস থাকে সেই হাঁস আছে। তো ওইদিকে তো এখন আর যাচ্ছি না বন্ধুরা।
তো বন্ধুরা সেরকম আর দেখানোর কিছুই নেই। বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।